আচ্ছা, নেক্সটে কি বলছে? জেড, এখানে কিন্তু চলক কিন্তু এক্স না, চলক হচ্ছে জেড, হতেই পারে, হতেই পারে চলক এরকম ক থাকতে পারে, চলকের মান ওয়াই থাকতে পারে। হ্যাঁ, তাহলে এখানে কি z is less than or equal to 1/2 z plus 3। তাহলে যেহেতু আমরা সমাধান করব, মানে চলকের মান বের করব, তাহলে চলকগুলোকে আগে এই পাশে নিয়ে আসি। তাহলে এই হলো জেড, আর এই 1/2 জেড এই পাশে 1/2 জেড এর সামনে এই পাশে প্লাস আছে, তাহলে এই পাশে এসে কি হবে? এই পাশে এসে -1/2 z, ওকে, প্লাস 3। এই পাশে লসাগু কত? লসাগু হচ্ছে 2, তাহলে এখানে থাকতেছে 2z, আমি জেড এর পেটটা কেটে দিলাম, নাহলে 2-র সাথে মিক্স হয়ে যাবে, minus z less than or equal to 3। 2z থেকে জেড গেলে কত হচ্ছে? 2z থেকে জেড গেলে হচ্ছে জেড, নিচে হচ্ছে 2 less than or equal to 3। যেহেতু জেড বের করবো তাহলে জেড বাদে যা আছে পার করে দিতে হবে। 2 এই পাশে নিচে আছে, ওই পাশে যে আড়াআড়ি গুণ হয়ে 3-এর সাথে গুণ হবে, তার মানে z less than or equal to 3, এই 2 ওই পাশে যে গুণ হবে 3 দুগুণি 6, তার মানে z less than or equal to 6, তার মানে z less than or equal to 6, এটাই আমাদের উত্তর। তার মানে জেড এর মান 6-এর সমান বা 6-এর চেয়ে ছোট। আচ্ছা, 6-এর চেয়ে ছোট হতে হতে কত দূর ছোট? 6-এর চেয়ে ছোট হতে হতে মাইনাস ইনফিনিটির আগ পর্যন্ত। তার মানে এই অসমতার ক্ষেত্রে একটা পয়েন্ট হচ্ছে মাইনাস ইনফিনিটি, একটা পয়েন্ট হচ্ছে 6। তাহলে 6 আর মাইনাস ইনফিনিটির মধ্যে বড় কে? বড় হচ্ছে 6, তাই 6 থাকবে ডান পাশে, মাইনাস ইনফিনিটি থাকবে বাম পাশে, মাঝখানে কমা, ইনফিনিটিতে সবসময় ফার্স্ট ব্র্যাকেট। আর 6-এর এই পাশে কি হবে এটা ডিপেন্ড করবে এই 6-এর পাশে যে অসমতা চিহ্ন আছে এই অসমতা চিহ্নের সাথে ইকুয়াল সাইন আছে কিনা। 6-এর পাশে যে অসমতা চিহ্ন আছে তার সাথে ইকুয়াল সাইন আছে, তার মানে এই পাশে হবে থার্ড ব্র্যাকেট। তাহলে মাইনাস ইনফিনিটি 6, ওই পাশে থার্ড ব্র্যাকেট, এই পাশে ফার্স্ট ব্র্যাকেট, এই যে C number option, C number option আমাদের উত্তর। ক্লিয়ার বিষয়টা? ওকে, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। আমি আবারও বলি আপনাদেরকে, সেটা হচ্ছে ক্লাস করছেন, সব কিছু করছেন, ক্লাস করার পরেও বুঝছেন না, অবশ্যই প্রশ্ন করবেন, অবশ্যই প্রশ্ন করবেন। আপনি প্রশ্ন করলে আমি উত্তর দিতে বাধ্য। বাট আপনি মনে করেন যে একটা টপিকের মাঝখান থেকে প্রশ্ন করতেছেন, মানে আপনি আগে ক্লাস করেননি, আগে ক্লাস না করে মাঝখানে আসছেন, হঠাৎ করে প্রশ্ন করছেন। এই প্রশ্ন করলে কি হবে, আমি আপনাকে যতই বুঝাই আপনি বুঝবেন না। কেন? কারণ আপনি যে জায়গাতে বুঝছেন না ওই জায়গাটা আগের ক্লাসে করানো হয়ে গেছে বলেই আমি ওই জায়গা বুঝাইনি। এখন আমি আবার বুঝালেও কিন্তু ওই জায়গাটা বুঝাবো না, কারণ ওই জায়গাটা বোঝানোর সময় এখন না, কারণ ওর উপর আমরা অলরেডি টাইম দিছি, তাহলে আমাদের সময় নষ্ট হবে। অনেকে আমার উপর রাগ করে, মন খারাপ করে যে খালি রাগ করে ক্লাসে। আমি রাগ করি না, আমি ক্লাসটাতে স্মুথলি চলতে হবে। যারা নিয়মিত ক্লাস করে তাদের জন্য আসলে কোর্সটা, যারা মাঝে মাঝে হাজিরা দেয় এদের জন্য এই কোর্স না, এই কোর্সে কাজও হবে না। হ্যাঁ, যারা মাঝে মাঝে হাজিরা দেয় এদের জন্য এই কোর্স না ভাই, এই কোর্সটা তার জন্য যে নিয়মিত ক্লাস করে, সে রেকর্ড ক্লাস করুক আর লাইভ ক্লাস করুক, কিন্তু ক্লাস করে এবং সে নিয়মিত প্র্যাকটিস করে, এই কোর্সটা তার জন্য। আরাম প্রিয়সী মানুষের জন্য এই কোর্স না, ঠিক আছে? যারা আরাম পছন্দ করে, মানে কম করে বেশি নম্বর পেতে চায়, এদের জন্য এই কোর্স না।
ঠিক আছে, ধৈর্য থাকতে হবে ভাই, ধৈর্য থাকতে হবে, ডেডিকেশন থাকতে হবে। এত সহজ না। অঙ্ক যদি এত সহজই হতো তাহলে কিন্তু সারা দুনিয়ার মানুষের অঙ্কের সমস্যা কেন? এত মানুষ অঙ্কের কোর্স করতেছে কেন? অঙ্কের সমস্যা কেন মানুষের? 25 বছর বয়স হয়ে গেছে কিন্তু অঙ্কের সমস্যা কাটেনি। এর কারণ কি? এর কারণে একটাই, অধৈর্য আর অল্প পড়ে কিছু না জানে কিছু মুখস্থ টুখস্থ করে পাশ করে যাওয়ার বা পার করে যাওয়ার ধান্দা। আমি ধান্দা বলছি না, মানে টেন্ডেন্সি। হ্যাঁ, এটা থেকে যতদিন না বের হবেন তাহলে ওই আগের সমস্যা এখনো থেকে যাবে। এতদিন পরে একটা ভালো কোর্স পাইছেন কিন্তু আপনি এখনো সেই আগের মতোই আছেন, কমফোর্ট জোনে থাকতে চান। কমফোর্ট জোনে থেকে কেউ কখনো মানে শাইন করতে পারছে? আপনি দেখান তো যে কমফোর্ট জোনে থেকে কেউ ভালো কিছু করতে পারছে? নেভার। কমফোর্ট জোন থেকে বের হয়ে আসেন। তাহলে 8 is greater than or equal to 2 minus 2x। এখন অনেকে বলবে যে ভাই এক্স যে এই পাশে আছে, আচ্ছা আপনি আপনার মতো করে সাজায় নেন, এক্স ওই পাশে, এক্স কে সবসময় বাম পাশে রাখবেন, মানে চলককে সবসময় বাম পাশে রাখবো। তাহলে আমরা একটা কাজ করি, এই পাশের অংশটাকে এই পাশে নিয়ে আসি আর এই পাশের অংশটাকে ওই পাশে নিয়ে যাই। করা যায় না? যায়। তাহলে প্রথম হচ্ছে যেহেতু এক্স সম্বলিত রাশিটা ওই পাশে আছে, তাহলে একটা কাজ করি, এই পুরো অংশটাকে এই পাশে নিয়ে আসি। তাহলে 2 মাইনাস 2x আর 8কে ওই পাশে নিয়ে যাই। যখন অসমতার বাম পাশকে ডান পাশে আর ডান পাশকে বাম পাশে নেবেন তখন অবশ্যই এই চিহ্ন ঘুরাই দিতে হবে। তবে এটা ছিল এরকম, হয়ে যাবে এরকম। এটা করতে হবে। কেন করতে হবে? কারণ দেখেন এদিকে তাকান, A is greater than B, মানে এ বি এর চেয়ে বড়, তার মানে বি এর চেয়ে ছোট। এখন যদি আপনি এই বি কে এই পাশে আনতে চান আর এই চিহ্ন যদি এরকম রেখে যান তাহলে ঘটনা কি ঘটলো? এ বি এর চেয়ে বড়, আর এই লাইনে বলতেছে বি এর চেয়ে বড়, তাই হয়? এ যেহেতু বি এর চেয়ে বড়, তার মানে এই ইকুয়েশন উল্টানোর পরেও এ যেন বি এর চেয়ে বড়ই থাকে। তাহলে এখন বি কে যখন এই পাশে নিয়ে আসবেন তাহলে বি তো ছোট, বি তো ছোট, তার মানে B is less than A. আমার কথা কি বুঝছেন? তার মানে কোনো ইকুয়েশনের ডান পাশকে বাম পাশে আর বাম পাশকে ডান পাশে, সরি, কোনো অসমতার বাম পাশের পুরো রাশিকে ডান পাশে নিয়ে যাবো আর ডান পাশের পুরো রাশিকে বাম পাশে নিয়ে আসলে পরে অবশ্যই এই চিহ্ন ঘুরাই দিতে হবে। কারণ কি? কারণ খুবই সিম্পল, কারণ এই পাশ বড় ছিল, তার মানে 8 বড় ছিল, তার মানে ঘুরাই দেওয়ার পরেও তো 8 বড়ই থাকবে, তার মানে এই যে তীর চিহ্ন তখন 8-এর দিকে থাকবে না, এদিকে থাকবে। বুঝছেন আমার কথা কি ক্লিয়ার হচ্ছে? বোঝা যাচ্ছে? আচ্ছা, এইবার আমরা এক্স রিলেটেড রাশি রেখে বাকিগুলো সব পার করে দেবো। এই 2 এই পাশে যোগ আছে, ওই পাশে যে বিয়োগ হবে, তাই 2 কে যদি ওই পাশে নিয়ে যায় তাহলে এই পাশে থাকবে -2x, এই পাশে আছে 8, এই +2 ওই পাশে গেলে হবে -2।
তাহলে minus two x less than or equal to six। এই মাইনাস সরাতে হবে, চলকের সামনে থেকে মাইনাস সরাতে হবে। এই মাইনাস সরাতে হলে উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ, উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এই পাশে মাইনাসের সাথে মাইনাস ওয়ান গুণ হয়ে প্লাস হয়ে যাবে, থাকবে টু এক্স, আর এই পাশে সিক্সের সাথে মাইনাস ওয়ান গুণ হয়ে মাইনাস সিক্স। আর যেহেতু উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি তাই এই অসমতা চিহ্ন ঘুরে যাবে, হয়ে যাবে এরকম। এই টু এখন এই পাশে গুণ আছে, ওই পাশে যে ভাগ হবে, তাহলে থাকবে কি x greater than minus six divided by two। তাহলে কি হচ্ছে x is greater than or equal to minus three। এটাই আমাদের উত্তর, clear? X is greater than or equal to minus three। আচ্ছা, তাহলে এক্স এর মান মাইনাস থ্রির সমান বা মাইনাস থ্রির চেয়ে বড়। আচ্ছা, এক্স এর মান মাইনাস থ্রির চেয়ে বড়, তো মাইনাস থ্রির চেয়ে বড় হতে হতে কত দূর পর্যন্ত বড় হতে পারে? প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত, প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত। তার মানে এই অসমতায় একটা পয়েন্ট প্লাস ইনফিনিটি, একটা পয়েন্ট মাইনাস থ্রি। তাহলে প্লাস ইনফিনিটি আর মাইনাস থ্রির মধ্যে বড় কে? প্লাস ইনফিনিটি বড়, তাই প্লাস ইনফিনিটি বসবে ডান পাশে, মাইনাস থ্রি বসবে বাম পাশে, মাঝখানে হবে কমা। ইনফিনিটিতে সবসময় ফার্স্ট ব্র্যাকেট। আর এই মাইনাস থ্রির সামনে কি হবে এটা ডিপেন্ড করবে এই মাইনাস থ্রির সামনে যে অসমতা চিহ্ন আছে তার সাথে ইকুয়াল সাইন আছে কিনা। তাহলে মাইনাস থ্রির সামনে যে অসমতা চিহ্ন আছে তার সাথে ইকুয়াল সাইন আছে, সুতরাং এই পাশে হবে থার্ড ব্র্যাকেট। তাহলে মাইনাস থ্রি প্লাস ইনফিনিটি, এই পাশে থার্ড ব্র্যাকেট, ওই পাশে, তাহলে কত হচ্ছে? এই যে এ নাম্বার অপশন আমাদের উত্তর, এ নাম্বার অপশন আমাদের উত্তর, ক্লিয়ার?